Hello friend, welcome back to my channel kabita ki duniya. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখতেই পাচ্ছ রিমাদের বাড়ি আজকে, কালকে আমরা বিকালে এসেছি। তো আজকে সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। সকালবেলা নান পরোটা খেয়েছি, নান চানা জিলাপি। তো এখন দুপুরে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে যাবো। এই যে রেডি হয়ে নিয়েছি, রিমা এখন স্নান করতে ঢুকেছে, বেরিয়ে এসে আমাদের খাবার দেবে। চলো দেখা যাক আমরা দুপুরে আজকে কী দিয়ে খাবার খাই। দুপুরবেলা খেতে বসে পড়েছি। দুপুরের মেনুতে রয়েছে ভাত, শাক, চিকেন কষা, পনির সব আসছে। এটা যাবে জাস্ট বেড়েছে। আর মেয়ের হাতে রান্না দেখে আমার খেতে ইচ্ছা করছে। রান্না ভাত তো সবসময় খাই, ওই দেখো একটা একটা করে আসছে, তো বসে থাকতে পারছি না। রান্না ভাত খেতে খেতে না মুখটা একদম চড়া পড়ে গেছে। তো মেয়ের হাতে রান্না দেখেই জিভে আমার জল চলে আসছে। চলো খেয়ে নিই। এবারে ওদের জন্য কিন্তু চিকেন কষা সেই খেয়েছি গাইস, সেই খেয়েছি, এত খেয়েছি। জানো তোমরা আমার পনির ভালোবাসি, তবে মেয়ে রান্না করেছে সব কটা রান্না সেই।
বুঝলাম, সব খেয়ে নিস।
লাস্টের চাটনিটাও দেখো, পেটে কিন্তু আর ঢুকছে না, কিন্তু আমি খাচ্ছি, তাও খাচ্ছি।
কোথায় রাখছো? কোথায়
আমার মেয়ে এত সুন্দর রান্না করেছে, বিশ্বাস করো বাড়িতে তো রোজ রান্না করে খাই, খেয়ে খেয়ে মুখটা চড়া,
মাথায়? আর কি করছে?
সেই খেয়েছি, জীবনভর মনে থাকবে ভাত খাওয়ার। বাবা বাবা ভয় দেখাচ্ছে, আমিও তো
ভয় পেয়ে গেছি, মা কালী পুরো ভয় পেয়ে গেছি। কি ছিল এটা?
তো দেখো আমরা এখন রেডি হয়ে গেছি, রিমার বাড়ি থেকে আমরা চলে যাচ্ছি। দেখো দিদির জন্য আমার ভীষণ খারাপ লাগছে। দিদিকে যখনই বলি আমাদের বাড়ি যাওয়ার কথা, তখনই দিদি বলে একদিন যাবো একদিন যাবো। কবে যে দিদির দিনটা আসবে গো দিদি?
আসবে, সত্তরেই আসবে।
কবে কবে?
সত্তরেই আসবে দিন, যাবো।
তাড়াতাড়ি আসবে, তাড়াতাড়ি আসবে।
ও আমি তো এটা বুঝতে পারলাম না, পিতা বললো, আর এদিকে রিমা কিছু বলবে কিনা বুঝতে পারছি না। রিমা আমার মুখটা অন্যদিকে ঘুরিয়ে রেখেছে, কী কারণে সেটাও জানি না। তো চলো আমাদের এখন যাওয়া যাক। দেখো বাড়িতে আসার পরে রাতের কী কী খাবার নিয়ে এসেছে। এই যে হচ্ছে পিৎজা, মিষ্টি, আমাদের জন্য রয়েছে রোল, আর এখানে রয়েছে বিরিয়ানি। প্রীতম এখন আগে পিৎজা খাবে, তারপর আমরা রোল খাবো, বিরিয়ানি, মিষ্টি, এই যে সব রয়েছে। চলো ফাইনালি ঘুরে ফিরে বাড়ি চলে এসেছি। এই যে জাস্ট এক্ষুনি বাড়িতে ঢুকলাম, আর একটু আগেই আসতাম তো রাস্তায় দাঁড়িয়ে প্রীতম খাবার কিনলো। এখন আর রাতে রান্না করতে ইচ্ছা করছে না, সেই জন্য রাস্তা থেকে খাবার কিনে নিয়ে আসা হয়েছে। তো সেগুলো এখন খাওয়াবে, কাপড় ছাড়বো, ফ্রেশ হবো। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই। সারাদিন সত্যি বিশ্বাস করো রিমার জন্য মনটা ভীষণ খারাপ লাগছে, রিমার মার জন্য ভীষণ মনটা খারাপ লাগছে। ওরা সবাই খুব ভালো, খুব মজা করেছি। ও আজকে ছাড়তোই না আমাকে, কিন্তু আমি তো সত্যিকারে ওদের বাড়ি থাকবো বলে যাইনি, কিন্তু ভাগ্য কপাল আমাকে নিয়ে গেছে মেয়ের কাছে, কারণ ওইভাবে পরিস্থিতি হয়ে যায়নি আমি, যেহেতু জানো তোমরা প্রীতমের একটা পরীক্ষার জন্য গেছিলাম। তো যাই হোক, যেটা হয় ভালোর জন্যই হয়। মনটা খারাপ লাগছে, বাড়িতে ঢোকার পর খালি খালি লাগছে। তো চলো আজকে ভিডিও এটুকুই। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আসবো পরের ভিডিওতে। টাটা।